দইটাও অনেক ভালো হয়েছে, দইটাও আমি নিজের হাতে করছি।
একদম লাল লাল করে বোনা করছে।
মানে বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো একদম শাহি শাহি ফ্লেভার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অন্তরাব্বু তো এতদিন দাওয়াত খেলো, তো আজকে অন্তরাব্বু অন্তরাব্বুর বন্ধুরা সবাই দাওয়াত করলো, তো ওদের জন্য আজকে আমি রান্না করব। তো এখানে মাছ দুধ নিচ্ছি, তো দই করব।
গ্রাম বাড়িতে আসলেই আম্মু মানে সবাইকে দাওয়াত করে খাওয়াবে, এটা আম্মুর মানে রেগুলারই রুটিন। যখনই গ্রামের বাড়িতে আসে তখনই সবাইকে দাওয়াত করে খাওয়ায়।
হ্যাঁ,
আর আজকেও
আর সবাই যারা কাজিনরা আছে ইয়ারা আছে, দাওয়াত না করলে কিন্তু ভালো লাগে না। ঈদে সানডে সবই দাওয়াত করা লাগে।
হ্যাঁ, আম্মু মাছ দুধ দিয়ে সবসময় দইটা তৈরি করে।
সেমাই করি, দই করি, সব করি মাছ দুধ দিয়ে। তো আমার এখানে দুধগুলো শেষ, আর এখন চুলাতে বসে দিব। আর ভালো করে জালদা নিতে হবে দইয়ের জন্য, মিষ্টি দই হবে। রান্না আছে, তো শর্টকাটের মধ্যে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম। আর মেহমানরাও আছে, আবার আজকে আমাদের পার্টিও আছে, আবার খাচ্ছি না সাদা
হ্যাঁ, আজকে আমাদের কাচ্চি হ্যাঁ রান্না করা হবে।
পার্টি আছে, বাবুর্চি দিয়ে রান্না করা হবে।
আমরা বাড়িতে আসলে বরাবরের মতোই সব সময় মানে চাচাতো ভাই বোনরা সবাই মিলে পার্টি দিই, এবারও তার ব্যতিক্রম নয়।
হুম। আর তুরানের একটা কাকু আছে অনেক শৌখিন, সব কাকু করে। তো মরিচ দিয়ে দিলাম কিন্তু। এখানে আবার গরুর গোস রান্না করতেছি, তো মেহমান আসছে। আর এখানে সব মশলা দিয়ে দিচ্ছি, আর সরষের তেল দিয়ে রান্না করতেছি।
কাচ্চি পার্টি হচ্ছে, আবার ঘরের জন্য রান্না করতেছে গরুর গোস, কারণ আমাদের মেহমান আছে এই জন্য।
এটা ডাকনাটা কই? এটা ডাকনাটা
আর এদিকে সবকিছু রান্না বান্না করা হইতেছে।
এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মধ্যে একটু শাহি জিরাও দিয়ে দিলাম।
দাহি বালাম আছে। এই দুইটা বোতল, একটা বোতল নেই।
মশলা করতেছে নে। এই যে আমার এখানে গরুর গোস হয়ে গেছে রান্না, সরষের তেল দিয়ে আর লাকড়ি চুলাতে, আর বোনা বোনা করে রান্না করছি। তো আমি রোস্টের জন্য এখানে মুরগি অবাইজে নিতেছি। আর মুরগি দিয়ে প্রথম আমি বয়েল করে নিচ্ছি রসুন দিয়ে আর আদা বাটা দিয়ে।
আর এদিকে আমাদের ঘরের গরু মাংস বোনা হয়ে গেছে, আর আম্মু একদম লাল লাল করে বোনা করছে ঈদের গরু গোস্তের মতো।
আর দই দইটা আমি নিজের হাতে করছি।
আর আম্মু নিজের হাতে দই করছে মেহমানদের জন্য। আর একদম দইটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। সবার দই কিন্তু ভালোভাবে জমাট হয় না, আর আম্মুর দইটা খুবই সুন্দরভাবে জমাট হয়েছে।
তো আমি এখানে রোস্টের সব মশলা দিয়ে দিছি, আর দইটাও দিয়ে দিতেছি। আর দইটা আমার নিজের হাতে এই প্রথম, আমি কাছে আর কোনোদিন দই করিনি, আজকে প্রথম করছি। তো সনিমার অপেক্ষা ছিলাম, সনিমা আসতে দেরি হয়েছে, তো আমি নিজেই করছি। আমরা আজকে আলাদা আবার পার্টি আছে, তো আজকে ইয়া তিনজন মেহমানের জন্য একটু স্পেশাল ভাবে একটু করছি। আজকে অনেক খাবারই আছে, কাছিও করা হয়েছে।
কাছে এই যে দমে আম্মু এখানে চিকেন রোস্ট রান্না করে ফেলছে। তো খুবই সুন্দর, মানে বিয়ে মানে বিয়ে বাড়ির চিকেন রোস্টের মতো, হ্যাঁ একদম শাহি শাহি ফ্লেভার। আর আজকে আম্মু কি কি রান্না করতেছো?
গরুর মাংস, তোমার রোস্ট, এরপরে কলিজা ভাজি, এরপরে সরি শুটকি আর টুনা ফিশ।
তো আজকে কাচ্চির সাথে স্পেশাল কিছু আয়োজনও করা হচ্ছে, স্পেশাল কিছু মানুষের জন্য। রান্না করতে করতে একদম রাত হয়ে গেছে, যেহেতু মেহমানরা রাতে আসবে খেতে। তো আম্মু এখানে এখন কলিজা ভুনা রান্না করবে। কলিজাগুলো আগেই সিদ্ধ করে রাখছিল আম্মু,
হ্যাঁ, সিদ্ধ করে নিচ্ছি, তারপরে একটু হালকা বাইজে নিলাম।
আর পেঁয়াজগুলো একদম কিউব করে কেটে দিছে। আর এখন আম্মু এগুলো ভালো মতো ভেজে মশলাগুলো দিয়ে দিচ্ছে।
আর এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা আর তোমার সব মশলা, হলুদ মরিচ।
সাথে আমার কাকিও অনেক হেল্প করতেছে আম্মুকে, কারণ এই গরমের মধ্যে একই দিনে এতগুলো আয়োজন, একটু আম্মুর উপর প্রেশার হয়ে যেতেছে।
হ্যাঁ আছে।
তাও আম্মু রান্না করতে অনেক পছন্দ করে। কলিজা ভুনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজা মজা করে মজা ছাড়া আনন্দ দিত না।
কলিজা ভুনা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। আম্মু এখানে নিজের হাতে বানানো দই বসাইছে, আর দইগুলো একদম পারফেক্টলি কি সুন্দরভাবে বসছে। আরো অনেকগুলো দই ছিল, তো একে একে করে সবাইকে মানে দেওয়া হয়ে গিয়েছে, আমার চাচিদের, তারপর আরো যারা যারা আসছে সবাইকে। আর আম্মু হচ্ছে এইভাবে এই ফার্স্ট টাইম করছে, আর খুবই সুন্দর হয়েছে। এখানে ছড়ি শুটকি ভাজি হচ্ছে একদম পুরা কক্সবাজারের স্টাইলে। এটাকে অনেকক্ষণ ভাজার পর এখন সব মশলা দিয়ে দিচ্ছে। তো ছড়ি শুটকি ভাজিটা হয়ে গেছে, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। হুম, আজকে ছড়ি শুটকিটা আমার কাকি রান্না করতেছে।
তো দইটা অনেক ভালো হয়েছে, দইটা আমার নিজের হাতে করছি।
আরে কোন জায়গা আছে কিন্তু
এটা হাউন কেমন হয়েছে?
হুম, খুব ভালো, খুব ভালো। আমি ভিডিও করে খাই দিলাম, ভিডিও
কেউ কে কেমন হয়েছে? ভালো হয়েছে না?
আমি তো কইতাম না।
আচ্ছা,
Number one, number one.